প্রতিটা রবিবারের মতো আমি আর কিশোরী রওনা হলাম মঠলেনে, ঠাকুর মশাইয়ের বাড়ি। এখন কেমন যেন একটা অভ্যেস হয়ে গেছে, ছুটির দিনে ঘরে ঠিক মন বসে না। আসলে ঠাকুর মশাইয়ের বলা গল্পগুলো শুধুমাত্র নিছক গল্প হয় না, সেগুলোর মধ্যে মিশে থাকে একটা গভীর জীবন আদর্শের বোধ। আর সেই জন্যই যেন ওনার সাথে কথা বলতে আমাদের এতটা ভালো লাগে। অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। এইসব ভাবতে ভাবতেই আমরা হেঁটে যাচ্ছিলাম মঠলেনের দিকে।
<clears throat> আচ্ছা, আপনারা কি তারানাথ চক্রবর্তীর বাড়িতে যাচ্ছেন?
আমরা পিছন ফিরে দেখলাম আমাদের পিছনে একজন বেশ বয়স্ক মানুষ আমাদের দিকে তাকিয়ে আছেন। ভদ্রলোকের পরনে একটা ময়লা ধুতি আর একটা ফতুয়া। আমরা ওনাকে বললাম,
আগে হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা তারানাথ চক্রবর্তীর বাড়িতেই যাচ্ছি। কিন্তু আপনি কে বলুন তো?
না, সেরকম কোনো কারণ তো নয়। আসলে আপনারা যখন ওদিকে যাচ্ছেনই, তখন আমার যদি একটা কাজ করে দেন।
কাজ? কি কাজ?
না, কাজ মানে সেরকম কিছু নয়। আমি দুটো মাছ তারানাথ চক্রবর্তী মানে তারানাথ তান্ত্রিকের জন্য দিতে চাই। আপনারা যদি একটু গিয়ে দিয়ে দেন তবে খুব উপকার হয়।
মাছ? তা হঠাৎ করে ঠাকুরমশাইয়ের বাড়িতে মাছ নিয়ে যাবই বা কেন? যদি আপনার মনে হয় আপনি নিজেই নিয়ে যান না।
না, আসলে সে কোনো ব্যাপার নয়। আমি এখন সকালবেলা ওই দিকটায় যাব না, আপনারা যাচ্ছেন তাই বললাম যদি হাতে হাতে একটু পৌঁছে দেন আমাকে, না হলে আবার সেই সন্ধ্যের পর গিয়ে মাছটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ, সে না হয় ঠিক আছে, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝলাম না। ঠাকুরমশাই কি আপনাকে বলেছেন যে মাছ দিয়ে আসতে?
আরে না না, উনি কখনো নিজের মুখে বলেন নাকি? আসলে আমাদের একটা মাছ ধরার প্রতিযোগিতা ছিল, তা আমি দেখলাম প্রতিযোগিতায় যদি জিততে হয় তাহলে আমাদেরকে ওই একটু তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে হবে। মানে ওই চারাটায় যদি একটু কারিগরি উনি করে দেন তাই আর কি। তো সেই হিসেবেই তারানাথ চক্রবর্তী একটু সাহায্য নিয়েছিলাম ওনার আর কি। তো উনিও আমার কথা মতো একটু বিশেষ মন্ত্র পড়া গুঁড়ো আমায় দিয়েছিলেন মাছের চারে মিশিয়ে নেওয়ার জন্য।
আর বলবেন না, সেটা মিশিয়ে নেওয়ার পরই পুরো ভেলকিবাজির মতো কাজ হলো সেটা। কি যে পেল্লায় পেল্লায় মাছ আমাদের ছিপে উঠেছে, বিশ্বাস করতে পারবেন না।
এতক্ষণে আমরা সেই ভদ্রলোকের কথা বুঝতে পারলাম। এর আগেও ঠাকুরমশাইয়ের কাছে আমরা এরকম উদাহরণ শুনেছি, যেখানে উনি ওনার তন্ত্রমন্ত্র প্রয়োগ করে ছিপে বড় মাছ আকর্ষণ করার কথা আমাদের বলেছিলেন। আর এই ভদ্রলোকও সেরকমই কোনো কারণে ঠাকুরমশাইয়ের কাছে গিয়েছিলেন, আর এখন হাতে নাতে তার ফল পেয়ে কৃতজ্ঞতাবশত ঠাকুরমশাইয়ের উদ্দেশ্যে তাঁর ভাগের মাছ দিতে চান। ঠাকুরমশাইয়ের মন্ত্রবল কোথাও সফলভাবে কাজ করেছে জানতে পেরে আমাদেরও বেশ আনন্দই হচ্ছিল। তাই সঙ্গে সঙ্গেই ওনাকে বলতে গেলাম, হ্যাঁ নিশ্চয়ই নিয়ে যাব, কেন নিয়ে যাব না, তবে আপনি নিজে গিয়ে ওনার হাতে দিলে ঠাকুরমশাই বেশি খুশি হতেন।
আরে না না, আমার পক্ষে যাওয়াটা তো সম্ভব হবে না। আপনারা ওনাকে বলবেন আমি কোনো একদিন রাতে গিয়ে ওনার সাথে দেখা করে আসব।
এই কথা বলে সেই পঞ্চানন নামের ভদ্রলোক একজোড়া পেল্লাই সাইজের কাতলা মাছ আমাদের হাতে দিয়ে হনহন করে হাঁটা দিলেন উল্টো দিকে। আর দূর থেকে আবারও চেঁচিয়ে বললেন,
মাছ দুটো ওনাকে মনে করে দেবেন কিন্তু।
আমরা তখন সেই পেল্লাই সাইজের মাছ দুটোর দিকে অবাক হয়ে তাকিয়ে, এই এত বড় বড় দুটো মাছ নিয়ে আমরা হেঁটে ঠাকুরমশাইয়ের বাড়ি বাকি পথটুকু যাব কি করে সেটাই বুঝতে পারছিলাম না। আর ঠিক তখনই কিশোরী আমাকে বলল,
তা ভাই বিভূতি, এই মাছের ব্যাপারটা কি তোমার খুব একটা স্বাভাবিক বলে মনে হলো? আমার কিন্তু খুব একটা মনে হচ্ছে না।
লোকটা এই এত বড় বড় দুটো মাছ নিয়ে দাঁড়িয়েছিল, অথচ আমরা যখন তাকে প্রথম দেখলাম তখন তো ওনার হাতে এরকম মাছ দেখতে পাইনি, কিন্তু হঠাৎ করে এখন মাছগুলো এসে পড়ল কি করে কিছুই বুঝতে পারছি না। আর এই মাছগুলোর ওজন তো কোনোটা 20 কিলোর কম বলে মনে হচ্ছে না। এখানকার কোনো পুকুরে এত বড় কাতলা মাছ থাকতে পারে বলে আমার জানা নেই।
হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে। তবে একটা কাজ করা যাক, ঠাকুরমশাইকে ব্যাপারটা বলি গিয়ে, উনি নিশ্চয়ই কিছু একটা উত্তর দিতে পারবেন। চলো, যত তাড়াতাড়ি পারা যায় ঠাকুরমশাইয়ের বাড়ি যাই আমরা, ওনাকে পুরো ব্যাপারটা জিজ্ঞাসা করে দেখি একবার।
আমরা তারপর একটা সাইকেল রিক্সা ডেকে নিয়ে তাতে ওই মাছগুলোকে তুলে ঠাকুরমশাইয়ের বাড়ির দিকে রওনা হলাম। আর সেখানে পৌঁছে দরজায় কড়া নাড়তেই চারি এসে দরজা খুলে দিল।
একটা মাছ আমি আর কিশোরী ধরাধরি করে, আর একটা মাছ সেই রিক্সাওয়ালা বাড়ির সামনে দাওয়ায় নামিয়ে দিল।
বাবু, এই আপনাদের কিন্তু 16 আনা ভাড়া বেশি দিতে হবে। ওরে বাপ রে বাপ, আমার একেবারে ঘাম সরি গেল এই মাছ আনতে গিয়ে। এত ভারী হবে আগে জানলে আমি এই ভাড়ায় রাজি হতাম না।
তো কি আর করি, রিক্সা চালককে 16 আনা গুণগাত দিয়ে বিদায় করলাম। আর চারির তখন সেই মাছগুলোকে দেখে চক্ষু চড়ক গাছ। ও অবাক বিস্ময়ে বলল,
বাবা, এসব করেছেন কি কাকা বাবুরা?
আরে না না, আমরাই সব কিছু করিনি। পথে একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। তিনি ঠাকুরমশাই থেকে কোনো সাহায্য আগে নিয়েছিলেন। তিনিই বললেন এগুলো আমাদের নিয়ে আসার জন্য। কি গো, কার কথা বলছো তোমরা?
এই রে, আমরা তো ভদ্রলোককে চিনি না। উনি বললেন যে মাছগুলো আপনাকে দেওয়ার জন্য। বললেন যে আপনার থেকে মাছ ধরার প্রতিযোগিতায় কোনো একটা সাহায্য নিয়ে তিনি নাকি বিজয়ী হয়েছেন, তাই তারই কৃতজ্ঞতা স্বরূপ এগুলো উনি আপনাকে দিতে চান। আমরা অনেক করে বললাম আমাদের সঙ্গে আসার জন্য, কিন্তু এলেন না। বললেন কোনো একদিন রাত্রে নাকি এসে দেখা করে যাবেন।
মাছ ধরার প্রতিযোগিতায় সাহায্য করেছিলাম আমি তাকে। তা কি নাম বললে বলো তো? উনি তো বললেন ওনার নাম পঞ্চানন। আপনাকে নাকি একবার নামটা বললেই আপনি চিনতে পারবেন। ও পঞ্চানন বেটা, আচ্ছা মুক্ত, এই এতদিন পরে তার আমার খেয়াল হলো। এতদিন পরে মানে কতদিন? আমি আর কিশোরী একে অপরের মুখ চাওয়াচাওয়ি করি। আমাদের মন বলছিল এই পঞ্চানন বলে ভদ্রলোক খুব একটা স্বাভাবিক নন, তাই তার ব্যাপারে একটা রোমহর্ষক গল্প শুনতে পাওয়ার আশায় আমরা ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই, কে এই পঞ্চানন? আর ওনার ব্যাপারে আমাদের কিছু বলুন না। <laughs> বলছি বলছি। পঞ্চানন আসলে প্রতাপগড়ের জমিদার মশাইয়ের নায়েব ছিল। হ্যাঁ, তা নয় নয় করে বছর 30 আগেকার কথা তো হবেই। একদিন হঠাৎ করে আমি প্রতাপগড়ের জমিদার বাবু সূর্যনারায়ণের থেকে একটা আমন্ত্রণ পত্র পেলাম। তাতে বিশেষ কিছু লেখা না থাকলেও আমাকে খুব শীঘ্র প্রতাপগড় যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল। আর সে সময় তো আমার সেরকম হাতে কাজকর্ম কিছু ছিল না, তাই আমিও রওনা হয়ে গেলাম তারপর দিন সকালেই। আর মোটামুটি দুপুরের দিকে পৌঁছলাম প্রতাপগড়। আমার ঠিকানা জমিদার বাড়ি হওয়ায় পথ চিনতে আমার বিশেষ অসুবিধে হয়নি। তবে যখন সেখানে গিয়ে পৌঁছে দেখি জমিদার বাড়ির বাইরে সারি সারি ঘোড়ার গাড়ি বাঁধা রয়েছে, আর ঘোড়াগুলো এপাশ ওপাশ মাঠে মনের আনন্দে ঘাস খেয়ে বেড়াচ্ছে, আমার ব্যাপারটা প্রথমে একটু অবাকই লাগলো।
মনে হলো সেদিন বোধহয় জমিদার বাড়িতে কোনো একটা উৎসব আছে, আর এসব সেই অতিথি অভ্যাগতদেরই গাড়ি। যাই হোক, মূল ফটকের প্রহরীকে আমার পরিচয় আর আমন্ত্রণপত্র দেখাতে সে আমাকে সেখানে বসতে বলে ভেতরে বাড়িতে খবর দিল। আর তখনই আমাকে নিতে সেখানে এগিয়ে আসে একজন বেশ রোগা সোগা নায়েব মশাই। সেই আমার পঞ্চাননের সঙ্গে প্রথম দেখা।
আগে তান্ত্রিক ঠাকুর, জমিদার বাবু এখন একটু ব্যস্ত থাকায় উনি আমাকে পাঠালেন আপনার কাছে। আসলে আজ জমিদার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আর উনিও সেই কাজেই ব্যস্ত।
হ্যাঁ, আমি সেটা বুঝতেই পেরেছি। আমি বোধহয় ভুল দিনে এখানে চলে এসেছি। আসলে চিঠিতে উনি লিখেছিলেন সত্বর আসার জন্য, তাই আমি আজই এলাম।
না না, এ কি বলছেন তান্ত্রিক ঠাকুর, ভুল দিনে কেন হবে? আমার তো মন বলছে আপনি একেবারে সঠিক দিনে আমাদের কাছে এসেছেন।
বুঝলে কিশোরী, সেই পঞ্চাননের গলায় একটা বেশ রহস্য রহস্য ভাব আমি বুঝতে পেরেছিলাম। তাই মনে মনে হেসেছিলাম, কি উদ্দেশ্যে জমিদার বাবু আমাকে ডেকেছেন সেটাই যখন জানি না, তখন আর ভুল ঠিকের বিচার করে কি করব। তাই সেই পঞ্চাননের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলাম,
আচ্ছা, জমিদার বাবুর সঙ্গে কি আজ দেখা করা যাবে না? উনি কি উৎসবে ব্যস্ত?
না না, উৎসবের কারণে ব্যস্ত নয়, আসলে কয়েকজন অতিথি ওনার সাথে দেখা করতে এসেছেন তো, তাই উনি নিজে আপনাকে নিতে আসতে পারলেন না, আমাকে পাঠালেন আর বললেন আপনাকে যেন এখনই ওনার কাছে নিয়ে যাই। আসলে আপনি এসে পড়েছেন সেই খবর পাওয়াতে উনি খুব খুশি হয়েছেন।
ব্যাপারটা ঠিক কি বলুন তো?
আপনাকে তবে ব্যাপারটা খুলে বলি তান্ত্রিক ঠাকুর। আজকে আমাদের জমিদার বাড়িতে একটা মাছ ধরার প্রতিযোগিতা হবে, জমিদার বাড়ি ঝিলে। আর এই মাছ ধরা আমাদের জমিদার বাবুর একটা অত্যন্ত পছন্দের শখ। এলাকায় ওনার এ ব্যাপারে বেশ নামডাকও আছে। আর আপনি তো জানেনই তান্ত্রিক ঠাকুর, নামডাক হলে প্রতিযোগিতাও তৈরি হবে। আমাদের পাশের গ্রামের জমিদার অম্লান শেখরের সঙ্গে আমাদের জমিদার বাবুর সেই নিয়ে মস্ত রেষারেষি। গত মাসে এইরকমই এক প্রতিযোগিতায় আমাদের জমিদার বাবুকে হার মানতে হয়েছে অম্লান শেখরের কাছে। তাই উনি চান আজকে যে কোনো মূল্যে প্রতিযোগিতা জিততে।
তান্ত্রিক ঠাকুর, আমি আপনার দুটি পায়ে পড়ি, আপনি আপনার তন্ত্রমন্ত্রের গুণে একটা বেশ খাসা করে চারা বানিয়ে দিন দেখি, যাতে করে আজকে বাবুর মান সম্মানটা রক্ষা পায়।
আমি পঞ্চাননের কথা শুনে বেশ অবাক হয়ে গেলাম। মাছ ধরা নিয়ে এরকম রেষারেষির কথা আগে আমি শুনেছি, কিন্তু সেটা যে কোনো মানুষের ব্যক্তিগত অহংকারে পরিণত হয় সেটা আগে জানতাম না। তাই আমি ওকে বললাম।
ঠিক আছে, সে না হয় দেখছি। আগে জমিদার বাবুর সঙ্গে দেখা করে একবার ঝিলের ধারে যেতে হবে। সবটা খতিয়ে দেখার পর আমি কিছু বলতে পারবো।
তারপর আমি পঞ্চাননের সঙ্গে হাঁটা দিলাম জমিদার বাড়ির পূর্ব দিকের ঝিলের পাড়ে। সেখানে গিয়ে দেখি মস্ত বড় আয়োজন। জমিদার বাবু নিজে এগিয়ে এসে আমাকে প্রণাম জানালেন আর বললেন,
আপনি সব কথা নিশ্চয়ই পঞ্চাননের থেকে শুনেছেন তান্ত্রিক ঠাকুর। আপনাকে আজ কিছু একটা করতেই হবে। আমি কথা দিচ্ছি, আর যদি এই প্রতিযোগিতায় আমি জিততে পারি তাহলে আপনি যা চাইবেন, যত স্বর্ণ মুদ্রা চাইবেন, আমি আপনাকে তাই দেব।
আমি হেসে ওনাকে উত্তর দিলাম,
আমায় কিছুই দিতে হবে না আপনাকে। আপনি যে মাছ ধরবেন তার থেকে এখানে মাছ দেবেন, তাহলেই হবে।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ এই ঝিল থেকে আমি যে মাছ ধরতে পারবো তার মধ্যে সব থেকে বড় মাছটা আমি আপনাকেই উপহার দেব।
তবে আমি ততক্ষণে যা বোঝার তা বুঝে গিয়েছি। ওই ঝিলে অনেক বড় বড় মাছ থাকলেও তাদের ছিপে তোলা জমিদার বাবুর কম্ম নয়। ওই জলের নিচে এক জলপিশাচের বাস। সে তার নিজের জন্য ওই ঝিলের সমস্ত বড় বড় মাছকে একটা মায়ার বন্ধন দিয়ে আবদ্ধ করে রেখেছে, যাতে সেই পিশাচ তার নিজের ইচ্ছে মতো তাদের খেতে পারে। আমি বুঝতে পারলাম সেই পিশাচের সেই মায়াকে না খণ্ডন করতে পারলে যতই ভালো টোপ দেওয়া হোক মাছেরা তাতে ঠোকরাবে না।
তান্ত্রিক ঠাকুর, কিছু ভাবছেন?
আচ্ছা, আপনাদের এই প্রতাপগড়ে কোনো পুরনো কালী মন্দির আছে?
আগে হ্যাঁ আছে তো, ওই ঝিলের একেবারে পশ্চিম পাড়ে। খুব জাগ্রত সেই মা কালী। কিন্তু কেন বলুন তো তান্ত্রিক ঠাকুর?
না, কোনো কারণ নয়, তবে আমাকে একবার সেখানে নিয়ে যেতে পারেন?
আমি দেখলাম জমিদার বাবু আমার কথার ইঙ্গিতটা বুঝতে পেরেছেন। চোখের ইশারায় উনি পঞ্চাননকে আমাকে পথ দেখিয়ে সেই কালী মন্দিরে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন।
আমি আর পঞ্চানন তখন প্রায় ছুটে ঝিলের পশ্চিম পারে সেই কালী মন্দিরের দিকে এগিয়ে চললাম। আর একটু দূর থেকে পঞ্চানন আমাকে দেখিয়ে দিল সেই কালী মায়ের মন্দির। আমি দেখতে পেলাম মন্দিরের গর্ভগৃহে এক ভয়াল দর্শনা দেবী বিগ্রহ, আর তার ঠিক সামনেই বেশ বড় একটা হাঁড়ি কাঠ, যেখানে গত রাতেই বলি হয়েছে। হাঁড়ি কাঠের নিচের মাটি তখন রক্তে ভিজে, আর আমি সেদিকে এগিয়ে গিয়ে আমার ডান হাতের মুঠোয় এক মুঠো সেই বলির রক্তে ভেজা মাটি তুলে নিলাম।
এ কি করছেন তান্ত্রিক ঠাকুর? বালির মাটি মাছ ধরতে কি কাজে লাগবে?
মাছ ধরতে নয়, ঝিলের মধ্যে যে জল পিশাচ বাস করে তার মায়াকে কাটাতে এই মাটি লাগবে। আপনি শুধু দেখতে থাকুন আমি কি করি।
এই বলে আমি এগিয়ে গেলাম মন্দিরের পাশে। একটা বহু পুরনো জারুল গাছ সেই ভগ্নপ্রায় মন্দিরকে আঁকড়ে ধরে ডালপালা বিস্তার করেছে। আমি সেই গাছের একেবারে নিচের ডাল থেকে তিনটে কচি পাতা ছিঁড়ে নিয়ে লম্বালম্বি ধরতেই পাতার সাদাটে দুধের মতো রস ফোঁটা ফোঁটা আমার হাতে ধরা মাটিতে পড়তে থাকলো। আর আমি সেই গাছের পাতার রস সেই রক্তমাখা মাটিতে দিয়ে একটা বিশেষ যন্ত্র তৈরি করলাম। আর মনে মনে মা কালীর নিশুক্তি মায়া ভঞ্জন মন্ত্র পাঠ করতে লাগলাম।
ওং হ্রিং ক্লিম ক্রিং শুদ্ধাসনায় সুমেরু পর্বতনায় সুতলং সর্ব মায়া নিষ্ক্রমণায় আহুতি করিষ্যামি ফট স্বাহা। ওং হ্রিং ক্লিম ক্রিং শুদ্ধাসনায় সুমেরু পর্বতনায় সুতলং সর্ব মায়া নিষ্ক্রমণায় আহুতি করিষ্যামি ফট স্বাহা।
এই মন্ত্র তিনবার উচ্চারণ করে সেই মাটির দলাটা 9টা সমান খণ্ড করে নিলাম।
ওং হ্রিং ক্লিম শুদ্ধাসনায় সুমেরু পর্বতনায় সুতলং সর্ব মায়া নিষ্ক্রমণায় আহুতি করিষ্যামি ফট স্বাহা।
আর তারপর দুই হাতের তালুতে সেগুলোকে ঘুরিয়ে ছোট ছোট গোলাকার মণ্ড তৈরি করে নিলাম। আমার ওখানের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছিল। পঞ্চাননের সাথে একবার গিয়ে সেই মহাভয়ঙ্করী কালীকে প্রণাম করে পঞ্চাননকে বললাম,
তবে তাই চলুন তান্ত্রিক ঠাকুর।
আমরা যখন ফিরে এলাম দেখলাম তার ঘণ্টাখানেক আগে মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়েছে। তবে পঞ্চানন খবর নিয়ে এলো জমিদার বাবুর ভাণ্ডার প্রায় শূন্য। উল্টো দিকে অম্লান শেখরের ঝুলিতে তখন বেশ কয়েকটা মাঝারি মাপের হলেও রুই কাতলা। আমার বুঝতে বাকি রইল না সেই জলপিশাচ জমিদার সূর্যনারায়ণকে অপদস্থ করার খেলায় নেমেছে।
তান্ত্রিক ঠাকুর, আপনি দয়া করে কিছু একটা করুন। দেখছেন তো পরিস্থিতি, ধীরে ধীরে কর্তাবাবুর হাতের বাইরে চলে যাচ্ছে একেবারে।
আমি ততক্ষণে বুঝতে পেরেছি সেই জলপিশাচের কাণ্ড। তাই তাকে পরাস্ত করার জন্য আমি তখনই ঝিলের ঘাটের সিঁড়ি দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত জলে নেমে আটটি মাটির মণ্ড এক এক করে একটা আনুমানিক চতুর্ভুজ কল্পনা করে ছুঁড়ে দিতে লাগলাম। আর সেই মাটির গোলকটা জলের সংস্পর্শে আসার সাথেই সত্যি জলের সেই জায়গায় একটা ছোট্ট ঘূর্ণি তৈরি হলো। আর শেষ মণ্ডটা মিশিয়ে দিলাম চারের সাথে। জলের মধ্যে ওই ঘূর্ণি তৈরি হতে দেখে পঞ্চানন প্রায় চিৎকার করে ওঠে।
ওখানে কি হচ্ছে তান্ত্রিক ঠাকুর?
এই ঝিলের অধিবাসী জল পিশাচকে আমি ওই চতুর্ভুজের মধ্যে বন্দি করে নিয়েছি। তবে এই মন্ত্রের প্রয়োগ সীমা কিন্তু বেশি নয়, ঘন্টা 2-3 বড় জোর। আশা করি এর মধ্যে এই প্রতিযোগিতা সমাপ্ত হয়ে যাবে।
হ্যাঁ তা হবে, কিন্তু এতে লাভটা কি হবে?
আমি এবার আর কোনো কথা না বলে ইশারায় জমিদার বাবুর ছিপের ফাতনার দিকে পঞ্চাননকে দেখালাম। সেই ফাতনা তখন ভয়ঙ্কর জোরে জোরে কাঁপছে। বুঝতে অসুবিধে হলো না জলপিশাচের মায়ার খণ্ডন হয়েছে। আর জমিদার বাবুর ছিপে এবার বড় বড় মাছ পড়তে শুরু করেছে। আর সেটা হতেই জমিদার বাবুও ভীষণ খুশি। আর তোমরা তো বুঝতেই পারছো জমিদার বাবু কতটা খুশি হলে এত বড় বড় দুটো মাছ পাঠিয়ে দিয়েছেন।
কিন্তু ঠাকুরমশাই, আপনি তো বললেন যে সেসব প্রায় 30 বছর আগেকার কথা, তাহলে আজ এত বছর পর কেন?
দেখো কিশোরী, মানুষ জীবদ্দশায় রক্ত গরম থাকার কারণে অনেক কিছুই করে, কিন্তু জীবনের শেষ মুহূর্তে পৌঁছে মানুষের অপরাধবোধ তাকে সব পাপ মুক্ত করে হালকা হয়ে তবে পরপারে যেতে বলে। গতকাল সকালে জমিদার বাবু মারা গিয়েছেন, আর তাই ওনার মনে হয়েছে আমাকে সেদিনের দেওয়া ওনার কথাটা পূরণ করার জন্যই উনি পঞ্চাননকে দিয়ে এই মাছগুলো পাঠিয়ে ওনার দায় মুক্ত হতে চেয়েছেন। আচ্ছা ঠাকুরমশাই, একটা কথা জিজ্ঞাসা করার ছিল। আপনি যে বললেন সেই জলপিশাচের কথা, যার তৈরি করা মায়ার বন্ধন আপনি ছিন্ন করে দিয়েছিলেন, সেই পিশাচ সবকিছু চুপচাপ মেনে নিল? তা কি কখনো হয় গো বিভূতি? কেউ এত সহজে নিজের হার স্বীকার করে নেয়?
সেদিন রাত্রেই আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য সে চড়াও হয়েছিল আমার ওপর।
তাহলে তখন কি হলো?
বলছি বলছি, সব বলছি, দাঁড়াও, আগে চারিকে মাছগুলো কেটে কুটে ব্যবস্থা করে দিই। তোমরা ঘরে একটু বসো, আমি এসে তোমাদের সে কথা বলছি। এই কথা বলে ঠাকুরমশাই ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি আর কিশোরী ওনার ঘরের বৈঠকখানায় অপেক্ষা করতে থাকলাম ওনার ফিরে আসার। আমার মন বলছিল ঠাকুরমশাই ফিরে আসলে ওনার কাছ থেকে আরেকটা রোমহর্ষক গল্প আমরা শুনতে পাব, সেই জলপিশাচকে উনি কিভাবে দমন করেছিলেন সেই ব্যাপারে। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।